জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের ওপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।
কারো কাছে পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন।
আগামীকাল আমরা কোথায় থাকব সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেয়া মানে হলো নিজেকে ফাঁকি দেয়া।
কারো কাছে পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন।
কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না।
আগামীকাল আমরা কোথায় থাকব সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেয়া মানে হলো নিজেকে ফাঁকি দেয়া।
তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তো তুমি দুর্বল হবে। তুমি যদি নিজেকে সাহসী ভাবো তো তুমি সাহসী হবে। নিজের ওপর বিশ্বাস রাখো যে তুমি সব করতে পারো।
আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।
সমস্যা কখনো এড়িয়ে যেও না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে শেখো। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, আর সব সমস্যার সমাধান আছে।
আগামীকাল আমরা কোথায় থাকব সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেয়া মানে হলো নিজেকে ফাঁকি দেয়া।
মনে রাখবেন, কাউকে ছোট করতে হলে আগে নিজেকে ছোট হতে হয়। যেমন নিচে নামতে গেলে নিচে নেমে তবে টেনে নামাতে হয়, ওপরে বসে নিচে নামানো যায় না।
যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। কারো উপকার করতে না পারো তাতে সমস্যা নেই, কিন্তু সজ্ঞানে কারো ক্ষতি করো না।
প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়। তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই, তখন সবাই বলবে প্রথম জয়টা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে।
যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো।
মাটির দিকে নয়, বরং আকাশের ওই তারাগুলোর দিকে চোখ রাখতে কখনো ভুলো না। তুমি যাই করো না কেন, হাল ছেড়ো না। তোমার কাজই তোমাকে জীবনের অর্থ আর উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। কাজ ছাড়া জীবনটা নিরর্থক। তুমি যদি ভালোবাসা পাওয়ার মতো যথেষ্ট সৌভাগ্যবান হও, তবে সেই ভালোবাসাকে কখনো ছুঁড়ে ফেলো না।
আমি যদি অমুক সুবিধা পেতাম তাহলে কিছু করে দেখাতে পারতাম, এই ধরনের অলীক কল্পনাপ্রবণ ব্যক্তিরা কেবল আত্মপ্রবঞ্চনা করে থাকে। ভাগ্য কখনো অন্যের ভরসায় বিকশিত হয় না। পৃথিবীতে অন্য কেউ তোমার ভার বহন করার জন্য প্রস্তুত হবে না। আমাদের এই যাত্রা নিজেদের পায়ের সাহায্যেই পূর্ণ করতে হবে।
জীবনে কাউকে আঘাত করার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না।
প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়। তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই, তখন সবাই বলবে প্রথম জয়টা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখনই স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হইও না। মনে রেখো, আকাশের মেঘ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক তেমনি আপনার দুঃখগুলো চিরস্থায়ী নয়।